আসসালামু আলাইকুম। আজকে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। গতকালকে বাপের বাড়িতে আসছি, তা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। হয়তো এই ভিডিওটা দিতে দু একদিন দেরি হয়ে যাবে। তা আমি ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, কেন জানি না ভোর হলেই ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করছি। এখন আসলাম হাঁটতে। আসলে শ্বশুর বাড়িতে তার সুযোগ হয় না যে ভোরবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটতে যাব, হাঁটাহাঁটি করব। ওইখানে তার কোথাও হাঁটতে যাওয়া হয় না। আর এখানে আমার বাবার বাড়ির সাথেই রাস্তা, স্কুল, স্কুলের সামনের এই রাস্তা দিয়ে আমি হাঁটাহাঁটি করতেছি, খুব ভালো লাগতেছে। এখন কিন্তু একবারে গ্রীষ্মকালীন সময়, অনেক রোদ উঠে, তারপরে দেখেন ঘাসের মাথায় কত শিশির, মনে হইতেছে যেন শীতের দিন। তা চলেন দেখি একটু হাঁটাহাঁটি করি। সকালবেলা হাঁটাহাঁটি করা স্বাস্থ্যের পক্ষে উপকার, ভালো। দেখেন পরিবেশটা একদম স্নিগ্ধ। আসলে সকালের পরিবেশটা এত নিরিবিলি থাকে যে বলার মতো না। এই দেখেন, আর ওই তো আমার বাবার বাড়ি, ওই যে রঙিন টিনের চাল দেখা যাচ্ছে। তাই একটুকু আমি হেঁটে তারপর আসছি। ওই আমার বাবার বাড়ি, আর এই যে এটা প্রাইমারি স্কুল। আমি এখান দিয়ে স্কুলের সামনে দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। তো ভাবলাম এই যে এই রাস্তা দিয়ে একটু হাঁটি। দেখছেন একদম নির্জন রাস্তা, কোনো মানুষ নাই। তো আস্তে আস্তে রোদ উঠবে, এখন 5:30 বাজে। আমি 5:30 বাজে দেখে তারপর হাঁটতে আসছি। আমার সকাল হলে কেন জানি ইচ্ছা করে একটু হাঁটাহাঁটি করি, একটু ভালো লাগবে। তাই এই রাস্তা দিয়ে সকালবেলা অনেক ডায়াবেটিক্সের রুগীরা হাঁটাহাঁটি করে। আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না। এই যে দেখেন, এটা আমাদের এখানে ঈদগার মাঠ নতুন করা হয়েছে। আগে ঈদগার মাঠ অন্য একটা ছিল। ওই যে এখানে মেহরাব বানানো হয়েছে, ওখানে তারা নামাজ পড়ে। এখানে ঈদের নামাজ পড়ানো হয়, মানুষ মরলে জানাজা দেওয়া হয়। বিশাল এরিয়া জুড়ে ঈদগার মাঠ বানানো হয়েছে। আগে ঈদগার মাঠ অন্য একটা ছিল, এখন এটা বানানো হয়েছে। এই যে দেখেন, আস্তে আস্তে কাজ সুন্দর করা হবে, বাউন্ডারি করা হয়ে গেছে, এগুলি সব সুন্দর করে কাজ করানো হবে। এই সামনে স্কুল, এখানে ঈদগার মাঠ, ওই পাশে মসজিদ। আমার কেন জানি মনে হয় আমার বাবার বাড়ির গ্রামটাই হয়তো বা অনেক সুন্দর মনে হয়, সবার কাছেই মনে হয়। ওই যে স্কুলের গাছে কত কাঁঠাল আসছে, স্কুলের ভিতরে এই কাঁঠাল গাছটা বাউন্ডারির ভিতরে।
গতকালকে যে ভুট্টাগুলো ঘরে এনে রাখা হয়েছিল সেগুলো এখন ছাদে উঠানো হইতেছে। সবাই মিলে আমরা ছাদে উঠাইছি। ছাদে উঠে সারাদিন রোদ দেওয়ার পরে তারপর আবার উঠায় রাখা হবে।
সব ভুট্টা ছাদে আইনা মেলে দিছি, আমি মেললাম। আর ঘরে আর অনেক ভুট্টা রয়েছে বারান্দায়, দেখেন কত ভুট্টা। এই ভুট্টা মেশিন দিয়ে মাড়াই করে আনাম ভুট্টার থেকে এভাবে দানা বের করা হয়েছে, খোসা ছাড়ানো হয়েছে। আর ওই যে দুয়ারে আরো কতটি দিব দেখেন, ওগুলো আবার আমাদের ঘরে রয়েছে।
আমার ভাবির কিউট কিউট হাঁসের বাচ্চা, হাঁসের ডিম দিয়ে, বাড়ির হাঁসের ডিম দিয়ে বাচ্চা উঠাইছে। 8টা না 9টা জানি হাঁসের বাচ্চা, কত সুন্দর সুন্দর।
সারাদিন ভুট্টা নিয়ে কাজ করতে করতে হয়রান। এখন আমার ভাবি কাঁচা আম আনছে, এখন তো দুপুরবেলা করে অনেক রোদ উঠছে, কাঁচা আমের ভর্তা বানাবে, সবাই মিলে নাকি ভর্তা খাবে। তাই চলেন দেখি ভাবি ভর্তা বানাইবো। আর আমরা বলবো, আমি ছাদে গেছিলাম ভুট্টা নাড়া দেবার লিগা মা আর আমি, ওইখান থেকে আবার শফিকুল আব্বুর সাথে ফোনে কথা বলতেছিলাম, ভাবি ডাক দিয়ে নিচে নামাইছে। তাই দেখি ভুট্টা ইয়ে আমের ভর্তা খাই আবার ভুট্টা নাড়া দেবার জন্য। ভাবি আমি আম ছিলতে শুরু করলাম, ছিলতে থাকি। ভর্তা যখন খামু একটু কাজ করেই খাই। আমার ভাবি এত রোদের মধ্যে আমাকে লিগে রান্তাছে, আমি একটু ভর্তা আর আম ছুইলা দেই। কালকা থেকে আইসি পর থেকে এই যে কাজ করাইতাছে আমাকে ভুট্টা নিয়ে, এই বাড়িতে এত কাম, বয়ে থাকানোর উপায় নাই। এই যে কাম দিনটা বইরা করায়। বড় ভাবি কো ভর্তার ময় মশলা যা লাগবে সব নিয়ে হেন, কাঁচা মরিচ কাসন্দ। ওই আমদি পাইকে গেছে নাকি ঘরে রাইখা দিয়ে মনে হয়ে গেছে? হয় এই যে লাল লাল হয়ে গেছে। হ্যাঁ কি জানি মালা ফাড়া কেউ ঘরে নাই। আমছিলা শেষ হই।
যে চেহারা।
আমি একটা চলছি তো, আমি দেড়টা চলছি।
আমের ভর্তা বানান দেখে যে মানুষের তো খাইবার লিগা বা ফিরে নল পেরা যায় মনে করেন, তখন কেমন উপায়? তখন আপনি হইলো দায়ী থাকবেন, সবাই বকবো খালি আমের ভর্তা খায় আমাকে দেয় না। যে কাসন্দ লবণ সব রেডি।
আগে বকবো দুলাভাই।
কেমন লাগে আমের ভর্তা দেখে তো আমার জিভে জল চলে আসছে। হালকা একটু চিনি দেন, কাসন্দ দেন।
আমার চোখাটাই ভালো লাগে।
না একটু হালকা চিনি দিলেও মজা লাগে, দেন না মাখায় নকো দেখি কেমন হয়েছে। আর ফানা হাত পাও সব ধুয়ে রেডি। I হ্যাঁ রে,
কি মজা। আমার দেখলে দেখলে আর কি।
চিনির বালতি নিয়ে রেডি হয়ে গেছে আমার ভাবি, আমের ভর্তা খাবো না।
কি কাপড় চোপড় পিন্দা থাকি
মানুষেরা প্রতিদিন নতুন নতুন কাপড় চোপড় থাকবো।
জানে না। ওইসে চিনি হইছে।
ও বিসমিল্লাহ।
হ্যাঁ শিলা, শিলা খাইলাই।
ওয়াও,
এই যে
এই গরমে টক টক আমের ভর্তা
আমের ভর্তা খেলা হো। আইসি আমের ভর্তা খেলা।
তা খায় লুচি লেগে গেছে, আবার আম আনছি ভর্তা খাইবার লিগে।
তোমার ওই 5000।
ভুট্টা নাড়া দিতেছি। এই যে ব্যাগপত্র রেডি, আর ফান রেডি, আমরা এখন চলে যাব বাড়ি। ভাবি টাটা, যাই গে। এই এখন আমরা চলে যাব বাড়ি, রেডি হয়ে গেছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
আর পরোটা পড়ে গেল।
আর ফান লাও, আর ফান লাও, যাই।